আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনারা সকালে ঝিলমিল বন্ধু মহল এই ব্যায়ামের স্থানে আসছেন, আপনাদের কিছু অনুভূতি বলেন।
আসসালামু আলাইকুম। আমরা সুবাড্ডা উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো তিরানব্বই সালে এসএসসি পাশ করছি। তো আমরা সেই আলোকে সেই তিরানব্বই সাল থেকে বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে থাকি। ঝিলমিলে আনুষ্ঠানিকভাবে হাঁটার কোনো প্রোগ্রামে আমরা এতদিন আসিনি। আজকে এসেছি আমাদের বন্ধু সেন্টু, তার মায়ের স্মরণে আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছে, সেই উদ্দেশ্যে এসেছি। এসে একটা জিনিস উপলব্ধি হলো যে আসলে আমাদের নিয়মিত স্বাস্থ্যের দিকে নজর রাখা এবং সেই অনুযায়ী কমপক্ষে এক ঘন্টা প্রত্যেক দিন হাঁটা চলাচল করা। তো আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি অন্তত পক্ষে সপ্তাহে একদিন আমরা আসবো এবং পরবর্তীতে আরও অন্যান্য সিদ্ধান্ত আমরা নিব।
আর সকালে তো হাঁটা সবারই দরকার।
জি হ্যাঁ, সবাই স্বাস্থ্য সচেতন হতে হলে আসলে সবাইকে সকালে হাঁটতে হবে এবং নিয়ম করে হাঁটতে হবে।
চঞ্চল ভাই কই? ইয়ে শুভ ওই যে আমার ফোন দিল, বলে নিয়ে আইতেছে।
ওকে, ধন্যবাদ।
Okay, thank you.
তা আমার ফোন দিল তো।